কিরে, এটা কি করলি? আল্লাহ, কালকে নিয়ে আসছি সুতাটা, নতুন সুতাটা, দেখছো কি করছে? এই, কি করলি এগুলা? হ্যাঁ, চুরি আবার সিনাজুরি, আবার ঝগড়া করে। দেখো দেখো দেখো, আবার দেখো মারামারি করতে আসে, দেখছো দেখছো? মায়ের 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 মায়ের, এটা কি করছে? এটা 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 কি কি অবস্থা করছে এটা? হ্যাঁ, কি করছে এটা? কি করছো? শেষ করলো, পুরো সুতাটা শেষ করলো। দেখো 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 কি শুরু করছে। কি করলা এটা? কি করলা? কি করলা? হ্যাঁ, কি করলা এটা? এখন মার দিই, মার দিই, এখন মার দিব, দিব দিব, মার দিব। দাঁড়াও, আজকে বিচার করতেছি তোমার। দাও এটা দাও। দেখো কি অভিনয়, মুহূর্তের মধ্যে কি অ্যাক্টিং জানে।